নমস্কার, আজও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তো আজ করব chitoi pittha recipe. তো আপনারা চিতই পিঠা রেসিপিও বলতে পারেন, ছাঁচ পিঠাও বলতে পারেন, যে যেরকম বলে আর কি। তো এই chitoi pittha recipe আপনাদের দেখানোর কিছুই নেই, যেহেতু আমি আগে করেছি। তবে আজকে যেভাবে করব দেখবেন পিঠাটা অনেক সময় ছিদ্রযুক্ত পিঠা কিন্তু আমাদের বেশি পছন্দ হয়, তাই না? তো ছিদ্রযুক্ত পিঠে কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের দেখাবো। আর উপর দিয়ে ফোলা থাকবে, ভিতরটা একদম ছিদ্রযুক্ত থাকবে। তো কিভাবে করব রেসিপিটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখন রেসিপিটি শুরু করব। তার জন্য এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। এবার চালি গুঁড়োটা ভালো করে মেখে নেব। আর মাখাটা যত ভালো হবে ততই কিন্তু পিঠাটা ফুলবে। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। আর জলটা যদি বেশি গরম হয় তাহলে কিন্তু গুঁড়োটা সিদ্ধ হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু পিঠাটা ভালো হবে না। এই দেখুন, এইভাবে ভালো করে মেখে নিতে হবে। আর যত মাখাটা এইভাবে ভালো হবে তত কিন্তু পিঠাটা ফুলবে। এইভাবে অল্প অল্প জল দেব আর ব্যাটারটা গুলে নেব। একবারে বেশি দেব না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে হালকা হয়ে যেতে পারে। ব্যাটারটা খুব হালকাও হবে না, আবার খুব ঘনও হবে না। আর এখন তো শীতের সময় পিঠে খেতে কিন্তু সবারই মন চায়, তাই না? তো বিশেষ করে সকালবেলায় ঝুলা গুড় দিয়ে কিন্তু ছাঁচ পিঠে দারুণ লাগে। তো আমি কিন্তু একবার ছাঁচ পিঠেও বলছি, আবার চিতই পিঠেও বলছি। তো যে যেরকমভাবে বলে একই পিঠা। দেখা যাচ্ছে আমরা অনেক সময় বলি না ডিম অমলেট, ডিম ভাজা, এক একজন এক এক রকম বলে, তাই না? এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে। ছাঁচে একটু লবণ দিয়ে দেবো, বাটিতে একটু জল নিয়ে নেব, একটু লবণ গুলে নেব। এখানে যে লবণটা দিয়েছি শুধু প্রথমবার দিলেই হবে। যতবার বানাবো একটা নুড়ি নিয়েছি, এই নুড়ি দিয়ে এই জলটা দিয়ে ছাঁচটা মুছে নেব। এই নুড়িটা ভিজিয়ে নিলাম, লবণটা মুছে নেব। ব্যাটারটা যতবার দেব ততবার এইভাবে গুলে নেব। এই দেখুন এখানে যে বুটি বুটি মতন উঠেছে, ঢাকনাটা একটু পরে দেব, তাহলে আরও ছিদ্রযুক্ত হবে। এবার ঢাকাটা দিচ্ছি। একটা সুতির কাপড় ভিজিয়ে সাইড দিয়ে এইভাবে একটু চেপে দেব, তাহলে হাওয়াটা বেরোবে না। এই দেখুন সাইড দিয়ে ধোয়া ওঠা শুরু করেছে, তার মানে পিঠেটা হয়ে গেছে। এখন এই কাপড়টা তুলে নেব। এই দেখুন কত সুন্দর ছিদ্রযুক্ত পিঠে হয়েছে প্রত্যেকটা পিঠে।
লবণ জলটা দিয়ে মুছে নিচ্ছি। এবার আরেক রকম পিঠে করব। উপর দিয়ে ফোলা থাকবে, ভিতরটা জালি জালি থাকবে। আপনারা একটু খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন। সঙ্গে সঙ্গে ঢেকে দেব। ভাপটা এরকম উঠলেই বুঝবেন পিঠেটা হয়ে গেছে। এই দেখুন, এই আরেক রকম পিঠে, পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠেছে, অথচ ভিতর দিয়ে কিন্তু জালি জালি থাকবে। তাহলে এই দেখুন দুই রকমের পিঠে, এদিকে ফুলা আর এদিকে ছিদ্রযুক্ত। তো আপনাদের কোনটা বেশি পছন্দ সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখান থেকে আমি আপনাদের ভেঙে দেখাবো ভিতরটা কেমন হলো। এই দেখুন, প্রত্যেকটা পিঠে একদম মৌমাছির জালির মতন। তো এবার এখান থেকে একটা আপনাদের দেখাবো। এই দেখুন ফুলা, তো এটাও ভেঙে দেখাবো আপনাদের। কত সুন্দর জালি জালি ভিতরটা, আর উপরটা কিন্তু ফুলা। তো দু রকম আপনাদের দেখালাম। তো এখানে আমি দুই রকম পিঠে তৈরি করে নিয়েছি, আপনারা তো দেখলেন কতটা সহজভাবে করলাম। আর এখানে যে ব্যাটারটা আছে, এই ব্যাটারটা দিয়ে আমি পরে করে নেব। তো এখন আমি ভিডিওটা শেষ করব, তার জন্য আপনাদের দেখালাম। এবার একটু খেয়ে দেখব। এখানে আমি খেজুরে গুড় নিয়েছি, বিশেষ করে শীতের সকালে তো বেশ ভালো লাগে গরম গরম পিঠে। তো এখানে তো আমি দু রকম পিঠে করেছি, আপনারা তো দেখেছেন। ঠিক আমার মতন করে করবেন, একই রকম এরকম পিঠে হবে। আর এই পিঠাগুলো আপনারা দুধে ভেজালে মানে বলার ভাষা নেই যে কতটা ভিজবে আর ফুলে একদম মানে টইটম্বুল হবে। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আর নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করতেও ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।